হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি বেরিয়ে পড়েছিলাম সকাল সকাল, ঝুড়ির দোকানে গেছিলাম। ঝুড়ির দোকানে গিয়ে আর ভিডিও করা হয়নি। তা ঝুড়ি, তারপরে অনেক কিছু এনেছি, ঝুড়ি, ঝাঁটা, তারপরে রেকাবি, অনেক কিছু কিনলাম। দিয়ে রিক্সা করে বাড়ির পথে রওনা দিলাম। দেখতেই পাচ্ছ ঝুড়ি আর এ নিয়ে। তা চারিদিকের ভিউটা তোমরা দেখো। আর ঝুড়ি দোকানে এমন পরিস্থিতি, ভিডিও করতে পারিনি। তোমার ঝুড়ি পরে আবার ভালো করে দেখাবো, কটা ঝুড়ি এনেছি, কটা ঝাঁটা এনেছি দেখাবো। তারপরে তো পুজোর, মনসা পুজোর বাজার তো করতেই হবে, ওই জন্য তাড়াতাড়ি সকাল সকাল বেরিয়ে, তাও সকাল বলতে
ধূপগুলো এরকম দেবো?
না না, বেশ সুন্দর গন্ধ হবে আর বড় ধূপকাঠি,
ভালো ধূপকাঠি দিন সেন্ট। দেখো তো গন্ধটা একটু ওঠো।
মানে এখানে ধরালে 10 বারই গন্ধ পায়, সেইরকম ধূপকাঠি।
এটা দুটো দিয়ে দেন, এটা ঘরে দেবো। আর তোমার 500 দেবো? হ্যাঁ দেবো।
বিশ্বকর্মার জিনিসপত্র রেখে আসার পথে দেখলাম রাধাকৃষ্ণের মন্দিরে খুব সুন্দর ঝুলন সাজিয়েছে। আর অনেকদিন পর দেখলাম মনোরম দৃশ্য, তাই তোমাদের কাছেও শেয়ার করলাম। তোমরা দেখে বলো যে কেমন হয়েছে সাজানো আমাদের রাধানগর পাড়ার রাধাকৃষ্ণের মন্দির। আমার তো খুব ভালো লেগেছে। মাসিমা যাচ্ছেন প্রণাম করতে, আমিও সাথে সাথে উঠলাম। উঠে সরাসরি ঠাকুরের দর্শন করে বেশ মনটা ভালো লাগলো। অনেকদিন পর রাধাকৃষ্ণের দর্শন। দেখো তোমরাও প্রণাম করো, তোমাদেরও ভালো লাগবে। আর গরু দুটো বাঁধা রয়েছে, বেশ সুন্দর সাজিয়েছে, সাজানো গুছানো বেশ সুন্দর, সবসময় সাজানো থাকে এরকম। দেখো। আর এখানে পড়তে দিতে গেছিলাম, পড়তে যাওয়ার পথে দেখলাম ঘোড়ার গাড়ি যাচ্ছে, তাই তোমাদের কাছেও শেয়ার।
ঝুড়ির দোকানে গেছিলাম, ঝুড়ির দোকানে গিয়ে ভিডিও করা হয়নি, কিন্তু বাসের ঝুড়িগুলো তোমাদের দেখালাম, রিক্সা করে আসছিলাম। আর তোমাদের এও দেখালাম, দশকর্মার বাজার করলাম, আর ওই ঝুড়িগুলো কিনলাম, তারপর পড়তে নিয়ে গেলাম। এইসব টুকিটাকি কাজ সারলাম, সেরে বাড়িতে এলাম। এসে আবার রান্নাঘরে ঢুকে গেছি। সারাদিন কিছুই রান্না হয়নি, কোনো রকম করে খাওয়া দাওয়া হয়েছে। তাই এবেলা মোটামুটি কী রান্না করব ভাবছিলাম, তাই মুসুরির ডাল পেঁয়াজ সম্বার দিয়ে করলাম, আর বেগুন ভেজেছি, আর সরু সরু করে উচ্ছে ভাজা করেছি, আর এখানে পটল আলু কারি করছি।
দেখো এখানে করেছি পেঁয়াজ সোমবার দিয়ে ডাল, আর এখানে দেখো উচ্ছে আর এখানে বেগুন। উচ্ছে ভেজেছিল না, যে কটা ছিল ভেজেছি। কড়াইতে দেখো পটল, আলু, পেঁয়াজ, এটা কারি হবে। এখানে আমি মশলা রেডি করে নিয়েছি, যা যা লাগে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, যা যা মশলা লাগে সব কিছু নিয়ে নিয়েছি। আর এখানে দেখো পটলগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি মশলাগুলো দিয়ে আমি যে পটলটা লাল লাল করে ভাজা হয়ে এসছে, তার সাথে আলুও খুব ভালো করে ভাজা হয়েছে, সেই জন্য আমি মশলাটা দিয়ে দিলাম। মশলা দেওয়াতে যা সুন্দর স্মেল আসছে বন্ধুরা, যেহেতু রসুন পেঁয়াজ দুটোই অ্যাড করা হয়েছে। এটা পটল আলু কারি হচ্ছে, মাখা মাখা ঝোল থাকবে, খুব বেশি ঝোল থাকবে না, ওটাই কিন্তু মেন, খেতে ভালো লাগে। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, আর ফুটতেও লেগে গেছে, সুন্দর একটা স্মেল এসছে। আর ফুটে ফুটে একটু টানা টানা হবে, তারপর নামিয়ে নেবো। এটা পটল আলু কারি হচ্ছে, কারি আমার হয়ে গেছে। এবার আমি পাত্রে ঢেলে নেবো, বাসন জমেছে ওগুলো বাসনগুলো মাজবো, আর এই উনানে চাপিয়ে দেবো ভাত। তা চলো, বেলে দশকর্মা আর ঝুড়ির দোকানে গেছিলাম, ঝুড়ির দোকানে ভিডিওটা করিনি। আর আসার পথে একটু রাধাকৃষ্ণ মন্দিরে ঝুলনটা দেখলাম, ঝুলন কালকেই শেষ হয়ে গেল, ঝুলন দেখলাম। তা বন্ধুরা আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমার ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর রাধাকৃষ্ণ মন্দিরে গিয়ে ভিডিও করেছি, আর ঝুলনও যে কেমন হয়েছে জানিও। তা বন্ধুরা আজকের মতো রাখছি, কাল আবার খুব শীঘ্রই ভিডিও নিয়ে আসছি। তো তোমাদের সুস্থ থেকো, ভালো রেখো, সবাই ভালো থেকো, বাই।